জাগৃতি, একটা আবদার করব,
হ্যাঁ দাদু,
আমাকে এক কাপ চা খাওয়াবে?
অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না, বসুন আপনি।
পড়া দেখি। Thank you. মনে আছে দেখো আমার প্রিয় মিষ্টি। ও প্রণাম, আমাকে বলছিস প্রণাম করতে? প্রণাম কর। হ্যাঁ, সুবুদ্ধি হোক,
দাদা ভাই, তোর রাখিটা পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে। আমার তো এরকম বেল্টের মতন রাখি ভালো লাগে জানিস তো।
আরে ও যে ভালোবেসে তোকে রাখি পরালো, তুই ভালোবেসে ওকে কিছু দিবি না?
আমি কি দেবো?
বোনকে কিছু গিফট দে।
আমি কি গিফট দেবো?
দাদা ভাই, বরাবর তো তুই আমাকে টাকাই দিস, আর সেই টাকা দিয়ে আমি কিছু না কিছু একটা কিনি, এবারও তাই দে।
এবারে আমার কাছে টাকা কই?
আচ্ছা ঠিক আছে, এবছরে আমি টাকাটা দিয়ে দিচ্ছি, পরের বছর কিন্তু দেবো না। মাথা ঠান্ডা করে একটা চাকরির জোগাড় কর, একটা ভালো কাজ কর, তারপর পরের বছর নিজের টাকাতে রাখিতে ভাইফোঁটাতে বোনকে গিফট কিনে দিবি। এই নে, বোনকে দে।
এনে কিছু কিনে নে।
Thank you.
আচ্ছা উঠি তাহলে, এবার হয়ে গেল।
উঠি মানে কোথায় যাবি?
আমি যাবো একটু বাইরে।
বাইরে এখন কেন যাবি?
আরে রাখি পরে কি ঘরে বসে থাকবো নাকি? একটা সুন্দর রাখি পরেছি, লোকজনকে দেখাবো না বাইরে কি? যাই।
তোজো দাদা দরজাটা লাগাও, এরপর চালাও।
কি খেলছো তোমরা? হ্যাঁ, আমিও খেলবো।
তুমি কি বাচ্চা? তুমি আমাদের সঙ্গে খেলবে?
কেন, বাচ্চা না হলে কি খেলা যায় না নাকি?
তুমি তো বড়, বড়রা তো বড়দের সঙ্গে খেলে। না, মা আমাদের সঙ্গে খেলবে।
খেলো তো মা।
এই তো, এই চলে গেল গাড়ি। আমার সোনা মা। আচ্ছা মা, আমাকে একটু বলো তো, তুমি কাল রাতে কি স্বপ্ন দেখছিলে?
এসো, আমার কাছে এসো।
স্যার।